হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী দুই পয়েন্ট একের অঙ্ক আছে, ঠিক আছে? এরকম সাতচল্লিশ পৃষ্ঠায় আসলে দেখবা তিনটা অঙ্ক আছে, বারো তেরো চোদ্দো, দুই পয়েন্ট একের এটাই শেষ, এই তিনটা অঙ্ক। ওকে, সো আজকে আমরা বারো নম্বর থেকে শুরু করব, এগারো পর্যন্ত কিন্তু আমরা আগের ক্লাসে শেষ করে ফেলেছি। তুমি যদি দেখে না থাকো তাহলে চলে যাও আমার চ্যানেলের প্লেলিস্টে, সেখানে গেলে কিন্তু সব অঙ্কগুলো একদম দেখবে যে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। ওকে, আশা করি অনেক উপকার হবে তোমাদের। এখন দেখো বারো নম্বর থেকে আমরা শুরু করি। এখানে বারো নম্বরে কি বলছে? এখানে বারো নম্বরে বলছে আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত তিন অনুপাত এক হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। এমনিতেই সোনার যে দাম, তারপরে আবার সেখানেও খাদ ঢুকাই দিছে, হ্যাঁ। আচ্ছা দেখো এখানে বলছে আঠারো ক্যারেট, আঠারো ক্যারেট এখানে কিন্তু আমাদের অঙ্কের মধ্যে আসবে না, কারণ সোনার আমরা জানি কয়েকটা ভেরিয়েন্ট আছে, তাই না? যে কতটা খাঁটি সেটা বলে আঠারো ক্যারেট, উনিশ ক্যারেট, বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট। ওকে, চব্বিশ ক্যারেট সোনা হচ্ছে সবচেয়ে খাঁটি, বাট চব্বিশ ক্যারেট আসলে পাওয়া যায় না, তাই না? চব্বিশ ক্যারেট দিয়ে তুমি কোনো গহনা বানাবা, পরে আবার তুমি নিয়ে যাবা সেটা বিক্রি করতে বা কোনো অন্য কাউকে চেক করাতে, দেখবা বলে দেবে বাইশ ক্যারেট। ওকে, আচ্ছা যাই হোক, আমরা আসলে সোনার বিশেষত্ব পরীক্ষা করার জন্য বসিনি, আমরা অঙ্ক করি এখন। তাহলে এখানে বলছে আঠারো ক্যারেট, তার মানে আঠারো ক্যারেট হচ্ছে সোনার একটা নাম, এই আঠারো ক্যারেট আঠারো অঙ্কের মধ্যে যাবে না। এখানে বলছে বিশ গ্রাম ওজনের, অর্থাৎ যে গহনাটা আছে সেই গহনার ওজন কত গ্রাম? বিশ গ্রাম। বিশ গ্রাম ওজনের গহনায় সোনা ও খাদের অনুপাত, মানে বিশ গ্রাম ওজনের সোনা আছে, ওই সোনায় সোনাও আছে প্লাস খাদ আছে, ঠিক আছে? খাদ মানে অন্য ম্যাটেরিয়াল টেটেরিয়াল, ঠিক আছে, সোনা বাদে অন্য কিছু আছে। সো খাদ আছে কত গ্রাম, এটা অনুপাত কত গ্রাম আছে সেটা বলে দেয়, আমাদের অনুপাতটা বলে দিচ্ছে যে তিন অনুপাত এক, ঠিক আছে? হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। সো চলো আমরা একে একে সমাধান করি, তাহলেই বুঝতে পারবা। দেখো তাহলে বারো নম্বর থেকে আমরা প্রথমে শুরু করি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, যেহেতু আমাদের দেওয়া আছে এটা, তাই না? এটা আমরা লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে? গহনার ওজন দেওয়া আছে, ঠিক আছে? গহনার ওজন সমান কত গ্রাম? বিশ গ্রাম। ওকে, এটা দেওয়া আছে গহনার ওজন। সোনা ও খাদের অনুপাত দেওয়া আছে, দেখো সোনা ও খাদের অনুপাত সোনা ও খাদের অনুপাত দেওয়া আছে কত? তিন অনুপাত এক। ওকে, তাহলে দেখো এইখানে আমরা কি বলছিলাম, যদি একটার দেওয়া থাকে, এইটুকু সোনা, সোনার ভিতর দুইটা অংশ আছে, একটা সোনা আছে প্লাস খাদ আছে, দুইটা অংশ আছে। দুইটা অংশ যদি যে কোনো একটা অংশ আমাদের দেয়া থাকতো তাহলে আমরা কি করতাম না, এই অনুপাতগুলোর যোগফল বের করতাম না। যখনই আমাদের কি করা থাকবে, এই দুইটা অংশের মধ্যে একটাও দেওয়া না থাকবে, মোট দেওয়া থাকবে, এটা মোট দুইটার, এই দুইটা মিলে এখানে আছে মোট দেওয়া থাকবে, তখন আমরা কি করব, এই অনুপাতগুলোর যোগফল বের করব। ওকে, তাহলে দেখো অনুপাতটির অনুপাতটির ওকে, এখানে কি আছে, কয়টা রাশি থাকে অনুপাতের? দুইটা রাশি। তাহলে অনুপাতটির সরি পূর্ব ও উত্তর রাশির যোগফল যোগ ফল, তাহলে কত হবে? পূর্ব রাশি তিন যোগ উত্তর রাশি কত? এক, সমান কত হয়ে গেল? চার। ওকে, তাহলে এখন আমরা কি বের করব? এখানে বলছে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ কত। তাহলে এখানে খেয়াল করো, প্রথমে সোনা আছে, তার মানে এই প্রথমটা সোনার, তারপরে খাদ আছে, তার মানে এই শেষেরটা কি খাদের। ওকে, আচ্ছা, তাহলে এখন সুতরাং সোনা আছে, সুতরাং গহনায় সোনা আছে সমান মোট কত গ্রাম ওজন? বিশ গ্রাম। বিশের কত? তাহলে যেহেতু সোনা আছে, সোনার কত? সোনার এই যে তিন বললাম আগেই, তাই না? আগে সোনা আছে, তার মানে আগে সোনারটা, সোনায় তিন, তার মানে এই যে তিন, আর এই যে যোগ করছি যোগফল মোট অংশের, ঠিক আছে, এত অংশ, এত অংশ, বা সরাসরি আমরা অংশ না লিখে গ্রাম লিখে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, অনেকে আবার লেখা বোঝো না, একটু লেখা তো সমস্যা হয়, আমি বলে দিচ্ছি সেই জিনিসটা শুনে তোমরা বুঝে নিও, ঠিক আছে। আমি তো লিখতেছি প্লাস মুখেও কিন্তু বলতেছি, সেটা শুনে একটু বোঝার চেষ্টা করো। তাহলে দেখো এখন কি করব, এই যে বিশ পূর্ণ সংখ্যা কাটাকাটি তো আমরা জানি, তাই না? এই বিশের নিচে মনে মনে এক আছে, তাহলে বিশ কোথায়? উপরে, কারণ প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচেই কত থাকে? এক থাকে। তাহলে এই চার নিচে, ঠিক আছে, নিচে আর উপরে যদি কাটাকাটি করা যায় করবো। দেখো চার দিয়ে চারকে ভাগ দিলে এক, চার দিয়ে বিশকে ভাগ দিলে চার পাঁচা কুড়ি, তার মানে নিচে এক আছে, এক আর এক, ভগ্নাংশের একের তো নিচের একের কোনো দাম নাই। আর উপরে কত আছে? পাঁচ আর তিন, তাহলে গুণ করলে কত যাবে? এর মানেও কি? এর মানেও কিন্তু গুণ, তাই না? আচ্ছা, তাহলে পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচা পনেরো, পনেরো গ্রাম। তার মানে সোনা আছে কত গ্রাম? সরি, দেখো সোনা আছে কত গ্রাম? পনেরো গ্রাম। ওকে, সেমভাবে এখন কি বের করব, কি বের করব? খাদ বের করব। তাহলে গহনায়, গহনায় খাদ আছে সমান কত? ও বিশ গ্রামেরই, বিশের এখানে কত ছিল? এই যে এক, এই যে এক উপরে, তাহলে একের চার, মোট যোগফল ছিল চার অংশ যেটা এত গ্রাম, ঠিক আছে। তাহলে সেমভাবে কাটবো, চার অক্ষে চার, চার পাঁচা কুড়ি, পাঁচ দিয়ে এককে গুণ দিলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ গ্রাম। তার মানে এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি সোনায় অর্থাৎ গহনায় সোনা আছে পনেরো গ্রাম, খাদ আছে পাঁচ গ্রাম। সুতরাং গহনায় সোনা আছে পনেরো গ্রাম, পনেরো গ্রাম ও খাদ আছে পাঁচ গ্রাম। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু, আশা করি বুঝতে পারছো। এবার দেখো তেরো নম্বর, তেরো নম্বরে কি বলছে? দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়া আসার দূরত্বের অনুপাত দুই অনুপাত তিন। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার হলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত? এইখানে দেখো দুইজন আছে, এটা প্রথম বন্ধু, এটা দ্বিতীয় বন্ধু, কারণ দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়া আসার দূরত্ব, ঠিক আছে। তাহলে প্রথম বন্ধুর দুই অনুপাত দুই আর তৃতীয় দ্বিতীয় বন্ধুর হচ্ছে তিন। এখানে বলছে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার, তাহলে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত? পাঁচ কিলোমিটার। কার দেওয়া আছে? প্রথম বন্ধুরটা দেওয়া আছে, ঠিক আছে। দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত সেটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। এখানে কিন্তু দেখো একজনের দেওয়া আছে, তাই না? অর্থাৎ দুইজনের দূরত্ব যোগফল করে দেওয়া নাই। এখানে দুইজন আছে, দুইজনের মধ্যে একজনের উত্তরটা দেওয়া আছে আর একজনেরটা নাই। এই জন্য কি করবো, এই অনুপাতের যোগফল বের করার দরকার নাই। ওকে, তাহলে এখানে আমরা লিখে নিতে পারি একটু যে দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে দেখো তো কি দেওয়া আছে, দুই বন্ধুর বাড়ি, দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়ার দূরত্বের অনুপাত, ঠিক আছে, দূরত্বের অনুপাত, অনুপাত কত দেওয়া আছে? দুই অনুপাত তিন। প্রথম বন্ধুর, তারপরে এই যে দেওয়া আছে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, তাহলে প্রথম বন্ধুর বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত কিলোমিটার? পাঁচ কিলোমিটার। ওকে, তাহলে আমাদের বের করতে হবে কি দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত কিলোমিটার। তাহলে পারবো না, এখানে দেখছি দুই বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব অনুপাত কত? দুই অনুপাত তিন। তার মানে প্রথমটা প্রথম বন্ধুর, দ্বিতীয়টা দ্বিতীয় বন্ধুর। এখন আমরা কারটা বের করবো? দ্বিতীয় বন্ধুর স্কুলের দূরত্ব প্রথম বন্ধুর দূরত্বের কত গুণ হবে, তাহলে কি হবে? এখন যদি আমরা বের করি তাহলে দেখো, তাহলে দ্বিতীয় বন্ধুর স্কুলের দূরত্ব প্রথম বন্ধুর প্রথম বন্ধুর কত গুণ বলতে পারবা? কারণ দ্বিতীয় আসছে, তাহলে দ্বিতীয়টা আগে, তিন উপরে, ঠিক আছে, তারপরে প্রথম বন্ধু আসছে, তার মানে প্রথমটা নিচে, এত গুণ, ঠিক আছে। কারণ অনুপাতের অঙ্কে যে প্রথমে আসে তারটা প্রথমে আসে, যে পরে যায় তারটা পরে আসে। ওকে, আচ্ছা এখন যদি তাই হয় তাহলে দেখো তো কি হয়ে গেল, এত গুণ। তাহলে দ্বিতীয় বন্ধুর স্কুলের দূরত্ব কত, দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত বের করতে পারবো না? তাহলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান কত? পাঁচের তিন বাই দুই কিলো। ওকে, তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে? এটা কি কাটাকাটি করা যায়? দুই দিয়ে পাঁচকে কাটা যায় না, তিন দিয়েও কাটা যায় না। তাহলে এটাকে আমরা উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, উপরে গুণ করলে তিন পাঁচা পনেরো আর নিচে দুই দুই, এত কিলোমিটার। ওকে, সো এটা যেহেতু আমাদের কি আছে মিশ্র ভগ্নাংশ, একে চাইলে আমরা অপ্রকৃতও করে দিতে পারি, আবার পয়েন্ট দশমিকেও করে দিতে পারি। যদি পয়েন্ট দশমিকে করে দিই তাহলে কত হয়ে যাবে দেখো তো, সাত দশমিক পাঁচ। ঠিক আছে, এটা সাত দশমিক পাঁচ কিলোমিটার কিলোমিটার। কীভাবে হলো সেটা কি বুঝতে পারছো? এটাকে কিন্তু ভাগ করছি, দেখো পনেরোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পনেরো দুইয়ের ভিতর কয়বার যাবে? সাতবার যাবে, সাত দুগুণে চোদ্দো, এক যাবে না, এই জন্য দেবো একটা দশমিক, দশমিকের জন্য একটা শূন্য, তাহলে দুই দশমিকের ভিতর কয়বার যাবে? পাঁচ দুগুণে দশ। ঠিক আছে, তার মানে কত? সাত পয়েন্ট পাঁচ। এটা রাব করছি আর কি, বোঝা গেছে নিশ্চয়ই, তাই না? তাহলে দ্বিতীয় বন্ধুর অনুপাত কিন্তু আমরা বের করে ফেললাম। ওকে, সো অনেক জায়গায় কিন্তু এই উত্তরটা আবার দেখতে পারো যে সাত এটা এরকম দেখতে পারো যে সাত এক বাই দুই, ঠিক আছে। এটা কিভাবে আসলো? এটা যে আমরা করছি না প্রকৃতকে অপ্রকৃত, পনেরোকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কি হয়ে যাবে, ঠিক আছে, সাতবার যাবে, বাঁচবে কত চোদ্দো, বাঁচবে কত এক, চোদ্দো থেকে কত পনেরো হবে এক হলে, তাহলে এই এক চলে যায় উপরে আর এই দুই চলে যায় নিচে। সো এইটাও অ্যান্সার যদি দাও তাহলেও ঠিক আছে, আবার যদি সাত পয়েন্ট পাঁচ দাও তাহলেও কিন্তু ঠিক আছে, ঠিক আছে। এখানে যদি এইটা না দিয়ে তুমি কি দাও বা সাত দশমিক এক বাই দুই কিলোমিটার, তাহলেও কিন্তু তোমার অ্যান্সার ঠিক আছে। এটা হচ্ছে পয়েন্টের অ্যান্সার রাখছি আর এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ করে দিছি, ঠিক আছে। সো তুমি যে কোনো একটা অ্যান্সার রাখলেই তোমার অ্যান্সার কিন্তু ঠিক, ভুল হবে না, ভয় পাওয়ার কোনো দরকার নেই। ওকে, সো একদম ইজি ছিল কিন্তু। তারপর এটা যদি আমরা দেখি, এখানে লক্ষ্য করো চোদ্দো নাম্বার, ঠিক আছে, একটু চোদ্দো নাম্বার দেখো এখানে কি বলছে যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ অনুপাত ছয়, প্রথমটির দাম পঁচিশ হাজার টাকা হলে দ্বিতীয়টির দাম কত? এখানে একটা প্রশ্ন শেষ, ঠিক আছে। আবার আর একটা প্রশ্ন আমাদের যোগ করে যোগ করে দিছে যে মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তবে তাদের দামের অনুপাত কী ধরনের অনুপাত? সো এই পর্যন্ত আমাদের বাদ থাক, আগে আমরা এ পর্যন্ত অঙ্কটা করি, ঠিক আছে। যে প্রশ্নবোধক চিহ্ন দিছে না, এ পর্যন্ত আগে আমরা শেষ করি, চলো, ঠিক আছে। সে পর্যন্ত আমরা আগে কী করি, শেষ করি। তাহলে দুইটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ is to বা পাঁচ অনুপাত ছয়, এখানে দুইটা কম্পিউটারের অনু দামের অনুপাত দিছে আর প্রথমটির দাম এখানে দিয়ে দিছে, দুইটার দাম কিন্তু একসাথে দেয় নাই, তার মানে এই অনুপাতের যোগ করার আমাদের দরকার নাই। তাহলে দ্বিতীয়টির দাম আমাদের কি করতে হবে, বের করতে হবে। সেমভাবে এতক্ষণ যে আমরা অঙ্ক করলাম সেভাবেই আমরা করে ফেলতে পারি, ঠিক আছে। আমরা লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে কি আছে দেখো তো, এখানে আমরা যদি লক্ষ্য করি দুইটি কম্পিউটার অনুপাত দেওয়া আছে আর প্রথমটির দাম দেওয়া আছে। ওকে, আমরা লিখি দুইটি কম্পিউটারের দামের অনুপাত, দুইটি কম্পিউটারের দামের অনুপাত কত দেওয়া আছে, পাঁচ অনুপাত ছয়। ওকে, এখানে আবার দাম দেওয়া আছে দেখো, প্রথমটির দাম, প্রথমটির দাম, ওকে, তাহলে প্রথমটির দাম দেওয়া আছে কত দেখো তো, পঁচিশ হাজার, ঠিক আছে, টাকা।
তাহলে এখন আমরা কি বের করব? দ্বিতীয়টির দাম বের করব, তাই না? দ্বিতীয়টির দাম তাহলে প্রথমটির দামের কত গুণ আমরা এখানে বের করতে পারবো না? এখানে আমরা লিখতে পারি দেখো দ্বিতীয়টির দাম প্রথমটির কত গুণ সমান দ্বিতীয়টির, দ্বিতীয়র কোনটা, এটা দুই নম্বর, তারপর প্রথমটি কোনটা, প্রথমটা, তাহলে দ্বিতীয়টা আগে আইছে, তার মানে এটা যাবে উপরে, আর প্রথমটা পরে লিখছি, তার মানে পাঁচ যাবে নিচে, এত গুণ। ওকে, এখন তাহলে আমরা দ্বিতীয়টির দাম বের করে ফেলতে পারি খুব ইজিলি, ঠিক আছে? তাহলে দেখো সুতরাং দ্বিতীয়টির দাম, সুতরাং দ্বিতীয়টির সরি দ্বিতীয়টির দাম তাহলে কত, পঁচিশ হাজারের পঁচিশ হাজার এর ছয় বাই পাঁচ এত টাকা। ওকে, সমান সমান এটাকে যদি কাটি পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, আর পাঁচ দিয়ে যদি এটাকে ভাগ দিই পাঁচ পাঁচা পঁচিশ আর তিন শূন্য, এক দুই তিন, ঠিক আছে? তাহলে নিচে এক বাজছে, এখানেও এক, এক এক, নিচের ভগ্নাংশের নিচের একের কোনো দাম নাই। এখন আমরা কি করবো তাহলে উপরেরগুলোকে গুণ করে দেবো। তাহলে এটাকে যদি করি পাঁচ আর ছয় যদি গুণ করি পাঁচ ছয় তিরিশ, আর কয়টা শূন্য আছে তিনটা, এক দুই তিন, তাহলে তিনটা বসাই দেবো, এক দুই তিন, এত টাকা মানে তিরিশ হাজার টাকা। ওকে, তার মানে এই পর্যন্ত কিন্তু আমাদের অঙ্ক শেষ, এ পর্যন্ত অঙ্ক কিন্তু আমাদের কি শেষ। ওকে, এখন আমাদের কি করতে হবে? এখন দেখো বলছে মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাত কী ধরনের অনুপাত সেটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমটির দাম, প্রথমটার কম্পিউটারের দাম কত ছিল দেখো তো পঁচিশ হাজার টাকা, তাই না? তাহলে পাঁচ হাজার টাকা বেড়ে যাওয়ায় এখন আমরা লিখতে পারি যে পাঁচ হাজার প্রশ্ন মতে, এখানে আমরা সরাসরি না লিখে যেহেতু প্রশ্নে আমাদের বলে দিছে, সো আমরা লিখতে পারি প্রশ্ন মতে বা প্রশ্ন অনুসারে, ঠিক আছে? প্রশ্ন মতে প্রথম কম্পিউটারের দাম পাঁচ হাজার টাকা বৃদ্ধি পাওয়ায় বর্তমান বতরেফ মান দাম, তাহলে বর্তমান দাম কত হবে বলো তো? আগে ছিল পঁচিশ হাজার, পঁচিশ হাজার যোগ আরও পাঁচ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে পাঁচ হাজার, ঠিক আছে, এত টাকা। তাহলে সমান কত হয়ে যাবে? পঁচিশ হাজার আর পাঁচ হাজার তিরিশ হাজার, তাই না? এত টাকা। তাহলে এখন বলছে যদি বৃদ্ধি পায়, ঠিক আছে, বেড়ে যাওয়ায়, তাহলে তাদের দামের অনুপাতটি কী ধরনের অনুপাত? তাহলে এখন প্রথমটির দামও হয়ে গেল তিরিশ হাজার, আবার এইখান থেকে অঙ্ক করে পেলাম দ্বিতীয়টার দামও কত, তিরিশ হাজার কিন্তু পেয়ে গেছি, তাই না?
তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে দেখো, তাহলে এখন প্রথম কম্পিউটারের দাম সমান কত? তিরিশ হাজার টাকা। এখন দ্বিতীয় কম্পিউটারের দাম কত টাকা? তিরিশ হাজার টাকায় তো অঙ্ক করেই পেলাম এত টাকা। সুতরাং এই অনুপাতটি একটি কি অনুপাত? একক অনুপাত, ঠিক আছে? তাহলে তাদের অনুপাতটি তাহলে তাদের অনুপাত সমান তিরিশ হাজার অনুপাত তিরিশ হাজার, ঠিক আছে? সমান কত হয়ে যাবে? এক অনুপাত এক। তিরিশ হাজার দিয়ে তিরিশ হাজারকে ভাগ দিলে এক এক, ঠিক আছে? সুতরাং এটি একটি একক অনুপাত। সুতরাং এটি একটি একক অনুপাত। তাহলে বলছিল এটা একটা কি অনুপাত? তাহলে এটা একটা একক অনুপাত, এটাই অ্যান্সার। ওকে, সো হার্ড বা কঠিন কিছু কিন্তু ছিল না, খুব ইজি জিনিস ছিল, খালি জাস্ট একটু বুঝতে হবে। আর আশা করি তোমরা বুঝতে পারছো, তাই না? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও বুঝতে পারছো কি না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।